আমার কবিতাটি শুরু করছি। ভগিনী নিবেদিতা মঞ্জু সান্যাল 1867 অক্টোবর জন্ম নিয়েছিলেন আয়ারল্যান্ডের এক ক্ষুদ্র শহরে। একধারে নিয়ে বলিষ্ঠতা ও মায়ের মমত্ব। এক মার্গারেট নোবেল থেকে হলে তুমি ভারতের ভগিনী নিবেদিতা। ভারত গরবে পরবিনী তুমি এক তপস্বিনী। স্বামী বিবেকানন্দের দীক্ষায় ও শিক্ষায় সারদা মায়ের পরশে জ্বলেছিলে আলোকিত এক আবেশে। যখনই দুঃখ আসে দাঁড়াও তুমি আর্টের পাশে। তুমি আমাদের পরম আদরের ভগিনী নিবেদিতা। ভারত কর কবিগুরু তোমারে নমিল ডাকিয়া লোকমাতা, চারপাশে ঘেরা প্রাণ আর বনলতা। পাহাড়ের কোলে ঘুমিয়ে আছেন ভগিনী নিবেদিতা। এক সমাধির মর্মস্থল হতে ধপনি হয় তার বাণী, নৌকা যদিও ডুবে সূর্যোদয় হবেই হবে আমি জানি। হে ভারতের মহাপ্রাণ, শ্রদ্ধা সহ লহ মোদের প্রণাম। নমস্কার।
একটি ছোট অনুষ্ঠান ছিল, এখনও একটি ছোট অনুষ্ঠানের মাধ্যমে আমরা এই ভগিনী নিবেদিতাকে স্মরণ মনন করব, তার প্রতি শ্রদ্ধা জানিয়ে তারপর আমাদের পড়াশোনা শুরু করব। তোমাদের মনে হতে পারে যে ভারতবর্ষের যারা মনীষীরা রয়েছেন, আমাদের বিভিন্ন জায়গায় ছবি লাগানো আছে, তাদের জন্মদিন আমরা পালন।